আসসালামু আলাইকুম, Auto Spark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছি। আজকে একটি পোর্ট রিভিউ গাড়ি দেখানোর ট্রাই করব। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ধুলোবালি, ময়লা, মানে বোঝা যাচ্ছে না আসলে অ্যাকচুয়ালি কি কালার। তারপরে বলি, এটা হচ্ছে নোয়া, এটা হচ্ছে এক্স প্যাকেজের একটি গাড়ি। এটার অকশন গ্রেড হচ্ছে 4, এটা চলেছে মাত্র 73,000 কিলোমিটার। এই গাড়িটি গতকাল রাতে আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে এসেছে। সো আজকে বেশ কিছু, যেহেতু আজকে স্যাটারডে, আজ বেশ কিছু গাড়ি থাকার কারণে আমরা আসলে এটার ওয়াশ পলিশ কিছুই করতে পারি নাই। জাস্ট আমি ওয়াশ পলিশের আগে একটা রিভিউ করার ট্রাই করছি। দেখতেই পাচ্ছেন গাড়িটি প্রচণ্ড ধুলোবালি। আসলে অ্যাকচুয়ালি গাড়ি পোর্টে এই অবস্থায় থাকে। আসলে এই রিয়েল অবস্থাটা আসলে কোনো শোরুম বা অন্যান্য যারা গাড়ি সেল করে আসলে কেউই করে না, because of এই অবস্থায় গাড়ি দেখলে আসলে কারোই পছন্দ হবার কথা না। তো ওই জায়গা থেকে আমরা চেষ্টা করি, Auto Spark চেষ্টা করে খুবই স্বচ্ছতার সাথে বিজনেস করার। তো এই গাড়িটি যখন আমি সেল করি, এই গাড়িটির কনফিগারেশন, মাইলেজ এবং অকশন গ্রেড কত, এটা হচ্ছে কাস্টমার জানে। সো ওই জায়গা থেকে আর ম্যানিপুলেশন বা কোনো কিছু হাইড করার অপশন নাই। হ্যাঁ, তো আমরা চেষ্টা করি, Auto Spark চেষ্টা করেন, যারা আসলে শুরু থেকে আজকে পর্যন্ত আমাদের সাথে আছেন তারা দেখেছেন যে Auto Spark অ্যাকচুয়ালি যে অবস্থায় গাড়িগুলো পোর্টে থাকে, যে অবস্থায় আসে, ঠিক সে অবস্থায় আমি চেষ্টা করি একটু সময় পেলেই জাস্ট একটা রিভিউ করার। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ধুলো, আসলে পোর্টে এই অবস্থায় থাকে একটা গাড়ি যখন জাপান থেকে আসে, শিপ থেকে নামার পর যখন শেডে রাখে অথবা শেডের বাইরে রাখে, এরকম ধুলোবালি হয়ে থাকে। আমরা একটু টোটালটা একটু ঘুরে দেখানোর ট্রাই করব। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এটা, হ্যাঁ প্রচণ্ড ধুলো। আমি বলেছি এটা হচ্ছে এক্স প্যাকেজের গাড়ি, বাট এক্স প্যাকেজেও টু ডোর হয়, এটা তার প্রমাণ। দেখতেই পাচ্ছেন এটা one door power, two door power. Normally আসলে এক্স প্যাকেজে টু ডোর পাওয়ার একটু কমই হয়। সো আমরা একটু দেখাই, এদিকে আসেন। এই ডোরটাও পাওয়ার কাম দেখা একটু, এই ডোরটাও পাওয়ার, এই যে ডাবল ডোর পাওয়ার দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। সো আমরা একটু ভিতরটা দেখাবো। ফার্স্ট অফ অল বাইরে অনেক অপরিষ্কার ধুলোবালি, হ্যাঁ, বাট ভিতরটা কিন্তু অতটা অপরিষ্কার না, দেখতেই পাচ্ছেন অতটা অপরিষ্কার না। হ্যাঁ, জাস্ট ওই পাশ থেকে দেখান একটু। হ্যাঁ, এটাতে একটা সিলিং মনিটর ড্যাশ ক্যামেরা রয়েছে, দেখতেই পাচ্ছেন, ড্রাইভিং রেকর্ডার ক্যামেরা, যেটা আসলে সব গাড়িতে আসে না, সো কিছু কিছু গাড়িতে আসে। গাড়িটা বাইরে অনেক অপরিষ্কার, কিন্তু ভিতরটা অনেক সুন্দর। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। এটা একটা হাইব্রিড গাড়ি, হ্যাঁ, 2019-এর এক্স প্যাকেজের একটি গাড়ি। এই গাড়িটি আমাদেরই এক ভাই উত্তরবঙ্গের, উনি কনফার্ম করেছেন। জাস্ট আমরা ওয়াশ পলিশ করে জাস্ট টুকটাক কাজ করে দেন আমরা ডেলিভারির জন্য তৈরি করবো। হ্যাঁ, সো পিছনটা একটু দেখাই দেন। আচ্ছা, নোয়া এবং স্কোয়ারের ফার্স্ট অ্যাডভান্টেজ হচ্ছে যে এই গাড়িগুলো সাফিসিয়েন্ট স্পেস রয়েছে। অনেকের যারা প্রাইভেট কার ইউজ করেন মূলত, তারা অনেকের কমপ্লেন রয়েছে, ভাইয়া এটার পিছনে স্পেসটা ভালো না, সাফোকেশন হচ্ছে। তো অ্যাটলিস্ট নোয়া যেই গাড়িগুলো এমপিভি টাইপস নোয়া আছে, স্কোয়ার আছেন, এই গাড়িগুলো আসলে স্পেস নিয়ে কারো কমপ্লেন থাকার কথা না, because of এটার সব সিটগুলো দেখতে পাচ্ছেন, ক্যাপ্টেন সিট, হ্যাঁ, বসে খুবই আরামদায়ক। হ্যাঁ, এই গাড়িগুলো আমাদের রেডি স্টকে লটস অফ নোয়া, স্কোয়ার, আমাদের শোরুমে স্কোয়ার গাড়িও রয়েছে, আপনারা জানেন। সো এবং আমাদের পোর্টেও অনেক গাড়ি রয়েছে, আপনি চাইলেই আপনার পছন্দের গাড়িটি Auto Spark থেকে পারচেস করতে পারবেন। ইভেন আমাদের শোরুমে ভিজিট করলে শোরুমে এই গাড়িগুলো রয়েছে, আপনি টেস্ট ড্রাইভ করে পারচেস করতে পারবেন। আইদার আপনি যদি মনে করেন যে আপনি এই আমাদের পোর্টের যে গাড়িগুলো রয়েছে, আপনি চাইলে আমি আপনাকে ওগুলো প্রোভাইড করব, দেন আপনি ওখান থেকেও নিতে পারেন। আইদার আপনি যদি মনে করেন আপনি আমাদের লাইভ অকশনে পার্টিসিপেট করবেন, সেটাও করতে পারেন। ওই জায়গা থেকে আপনি আপনার পছন্দের গাড়িটি Auto Spark থেকে পারচেস করতে পারেন। যাই হোক, আমরা একটু পিছনটা দেখানোর ট্রাই করব। এটা লাগিয়ে দেন। আসলে এটা হচ্ছে এমপিভি টাইপস গাড়ি, তো এটার মানে ডাউন ক্লিয়ারেন্স থেকে শুরু করে আপনার leg clearance, head clearance দেখবেন সাফিসিয়েন্ট রয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এগুলো হচ্ছে ক্যাপ্টেন সিট হওয়ার কারণে আপনি খুবই কমফোর্টেবল ওয়েতে বসতে পারবেন। দেখা যাচ্ছে আপনি লং ড্রাইভে যারা আসলে ফ্যামিলি প্রোগ্রামগুলো করেন, দেখা যাচ্ছে ফ্যামিলি মেম্বার অনেকের দেখা যাচ্ছে পাঁচজনের বেশি, তাদের জন্য আসলে এমপিভি টাইপস আমি বলবো একদম পারফেক্ট গাড়ি। ফার্স্ট অফ অল এই গাড়িটা দুইটা কাজে ইউজ করে। হ্যাঁ, এটা পার্সোনাল ইউজের জন্য মানুষ পারচেস করে আমাদের কাছ থেকে, আবার অনেকে কমার্শিয়াল পারপোজের জন্য আমাদের কাছ থেকে পারচেস করে। এটা দুটোই করতে পারবেন। দেখা যাচ্ছে আপনার গাড়ির এভরিডে লাগে না, আপনি দেখা যাচ্ছে একটা গাড়ি নোয়া বা স্কোয়ার একটা গাড়ি কিনলেন, কিনে দেখা যাচ্ছে একটা ভালো নাম করা একটা অর্গানাইজেশনে আপনি রেন্টাল ডিট করে দেখা যাচ্ছে রেন্ট দিতে পারেন। সো এই অপশনগুলো রয়েছে, because of আমরা জানি যারা যে গাড়ি এমপিভি গাড়ির অ্যাকসেপ্টেন্সি রেন্টে অনেক ভালো, আর ইভেন এই নোয়া এবং স্কোয়ার গাড়িগুলো রিসেল ভ্যালু অনেক ভালো। সো যাই হোক, ফার্স্ট অফ অল যাদের একটু অনেক ফ্যামিলি মেম্বার দেখা যাচ্ছে 5 অ্যাবাভ, হ্যাঁ, যারা এবং ভ্রমণ প্রিয় মানুষ, যারা ভ্রমণ করতে পছন্দ করেন, 2 দিন পরপরই প্রোগ্রাম লেগেই থাকে, ফ্যামিলি প্রোগ্রাম, তো তাদের জন্য আমি বলবো এই গাড়িগুলো খুবই ভালো। যারা আসলে 30 থেকে 35 বাজেটের মধ্যে আপনি চাইলেই এই গাড়িগুলো পারচেস করতে পারবেন আমাদের কাছে থেকে। সেটা হাইব্রিড হতে পারে, সেটা নন হাইব্রিড হতে পারে, বোথ আমাদের কাছে রেডি আছে। আর আপনি যদি মনে করেন যে না রেডি স্টক থেকে নেবেন না, আপনি প্রি অর্ডার করেও নিতে পারেন। হ্যাঁ, সো যাই হোক, আমরা একটু পিছনটা দেখাবো। এই পিছনে দুটো সিট দেখা দেন এদিক থেকে। হ্যাঁ, দেখলেন সামনে এই সিটগুলো দুটাই ক্যাপ্টেন সিট, এবং পিছনে দেখেন এটা তো ড্রাইভিং রেকর্ডার রয়েছে ব্যাক। এই যে 7 সিটার আমরা বলি, আমি একটু দেখাই, হ্যাঁ, 1 2 3, দেন সামনে দুটা আছে, তার সামনে দুটা আছে, দেখেন একটু ক্লোজ করে। 7 সিটার দেখতেই পাচ্ছেন, 7 সিটার। আর এটার মধ্যে কি এসেছে সেটাও আমি আপনাকে দেখাবো। এটার মধ্যে স্পেয়ার চাকা এসেছে। হ্যাঁ, আমি স্পেয়ার চাকা নিয়ে দুটা কথা বলতে চাই। হ্যাঁ, আমি এখানে বসেই বলি, সমস্যা নাই। আমার অনেক ভাই এবং বোনরা আছে যারা আমাকে লটস অফ টাইম কোশ্চেন করেন যে ভাইয়া আমি তো গাড়ি নিলাম, আমার তো সবই আছে, শুধু স্পেয়ার চাকা নেই। সে ভাইয়াদের এবং বোনদের জন্য আমার এই মেসেজটা যে আসলে আমরা সবাই অবগত যে এই গাড়িটা সামওয়ান জাপানে চালিয়েছে, তার কাছ থেকে আমি কিনেছি এবং আমি আপনাদের কাছে বিক্রি করেছি। হ্যাঁ, তো জাপানে যার কাছ থেকে আমি কিনেছি সে যে অবস্থায় ইউজ করেছে, হ্যাঁ, সে অবস্থায় কিন্তু আমি কিনেছি এবং সে অবস্থায় আমি আপনার কাছে সেল করেছি। তো এই জায়গা থেকে এই বিষয়টা তো সবাই ক্লিয়ার, রাইট? তো এই জায়গা থেকে দেখাচ্ছে জাপানে যে ইউজ করেছে স্পেয়ার চাকা, তাকে আমরা স্পেয়ার চাকাই প্রোভাইড করে থাকি। আবার জাপানে আমরা যে ইউজ করেছে আপনার হাওয়ার মেশিন, তাকে আমরা হাওয়ার মেশিনই প্রোভাইড করে থাকি, ঠিক আছে? তো ওই জায়গা থেকে আমি আসলে I hope যে আমি ক্লিয়ার করতে পেরেছি যে স্পেয়ার চাকা এবং হাওয়ার মেশিনটা আসলে আমরা কেন দিতে পারি না। এই আমরা একটু ইঞ্জিনটা দেখানোর ট্রাই করব। হ্যাঁ, অনেক ধুলোবালি, তারপরেও আমরা একটু ভিতরটা দেখি কি অবস্থা।
বাইরে অনেক ধুলোবালি, বাট ইঞ্জিনটা কিন্তু ভালো, দেখতেই পাচ্ছেন চকচক করছে। হ্যাঁ, জাস্ট আমরা একটু ওয়াশ পলিশ করলে দেখা যাচ্ছে একদম ক্লিন হয়ে যাবে। জাস্ট আমরা একটু রেডি করব, এটা ওয়াশ পলিশ হবে, দেন আমরা কাস্টমারের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সামনে এবং পিছনে বাম্পার ইনস্টল করে দেন আমরা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করব। আমরা চেষ্টা করি, AutoSpark চেষ্টা করে সব সময় যে অবস্থায় গাড়ি পোর্ট থেকে জাস্ট আমাদের ওয়্যার হাউসে আসে সে পর্যন্ত আমরা চেষ্টা করি সবসময় যে যে অবস্থায় এসেছে ঠিক সে অবস্থায় প্রেজেন্ট করার। Because of আমার ভাই বোনেরা জানেন যে এই গাড়িটি কেমন অকশন গ্রেড, কত মাইলেজ। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, জাস্ট এটা বলতে চাই যে AutoSpark অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করে, অনেক সুন্দর মানে সার্ভিসও প্রোভাইড করে। যেহেতু AutoSpark সার্ভিস পয়েন্ট আমাদের, আপনারা দেখেছেন যে AutoSpark সার্ভিস পয়েন্টে অনেক ভালো ভালো গাড়িও প্রোভাইড সার্ভিস করে থাকি। তো যারা আসলে গাড়ি সার্ভিস করাইতে ইচ্ছুক বা কোনো প্রবলেম হয়েছে, আমি সেই ভাই এবং বোনদেরকে বলতে চাই তারা আমাদের AutoSpark সার্ভিস পয়েন্টে আসুন। I hope যে একটা বেটার সলিউশন বা বেটার সার্ভিস পাবেন। আর যারা ভালো কোয়ালিটির গাড়ি কিনতে চান, অ্যাটলিস্ট কেনার আগে মানে জাস্ট জানার জন্য হলেও অটোস্পার্কে আসুন। আমি চেষ্টা করি, চেষ্টা করব সর্বোচ্চটা দিয়ে যে একটা ক্লায়েন্ট, একটা আমার ভাই যে তার স্বপ্নের গাড়ি পাওয়ার জন্য যতটুকু এফোর্ট দরকার আমি হ্যালো ট্রাই করি, ইনশাল্লাহ ট্রাই করব। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার ইনশাল্লাহ নতুন কোনো রিভিউ নিয়ে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।